শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। জানেন, আজ ঘরে পাখি ঢুকে পড়েছিল, এত ভয় পেয়ে গেছিলাম, কারণ পাখিটার ঠোঁটটা এত বড়। আর আমি আর আমার মেয়ে ছিলাম, ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আসলে ও আগেই দেখেছিল পাখিটা। আমি ভিডিও করেছি, সেটা আপনারা দেখতে পারবেন যদি পুরো ভিডিওটা দেখেন লাস্ট অবধি। আর পাখিটা মানে কালারটা এত সুন্দর পাখিটার, কিন্তু ঠোঁটটা এত বড় না, অনেকক্ষণ ধরেই ছিল জানেন তো। কালকে পুরো সব বন্ধ ছিল, জানি না কিভাবে ঢুকেছে, মানে ও কাল রাতের থেকেই ছিল ঘরে। আর তারপর তো আমি এত ভয় পেয়ে গেছিলাম, মানে চা খাচ্ছি বসে বসে, পট করে পিছন থেকে অ্যাটাক করেছে। একটু মানে কোনো রকম মাথাটা ঝুঁকিয়ে আমি দৌড় মেরে পালিয়ে এসেছি মেয়েকে নিয়ে। তারপর তো তারপর তো বেরোচ্ছে না বেরোচ্ছে না, জানলা খুলে দিচ্ছি, ই করছি, তবুও বেরোচ্ছে না, ওখানেই বসে আছে। এদিকে রান্না করতে হবে, অনেক দেরি হয়ে গেছিলো। তারপর তারপর কোনো রকম ভাবে লোকজন ডেকে তারপরে পাখিটাকে বের করেছি। মানে আজকে দিনটাও গেছে মানে। আর জানেন তো আমাদের ক্যাটটা প্রচুর কাঁদছে। সেই যে দুটো বাচ্চা, ওরা পুষি আর লালি, ওদের মা সকাল থেকেই আসেনি, জানি না কি হয়েছে, মানে শুধু কাঁদছিল বাচ্চাগুলো। এই দেখুন পাখি, পাখিটা কোথায় বসে আছে দেখেছেন? ফ্যানের উপরে বসে আছে। আর আমার তো ভয়ে সকালে এত কাজ পড়ে আছে, রান্নাঘর পুরো নোংরা হয়ে পড়ে রয়েছে, মানে কিছু পরিষ্কার করা হয়নি। আর সেই জন্য মানে এত মানে দেরি হয়ে গেছিলো, ঘুমে থেকে উঠতেও দেরি হয়ে গেছে, কারণ এত বৃষ্টি পড়ছিল, সেই জন্য অনেক দেরি করে ওঠা হয়েছে। আর এই দেখুন পাখি উপরে বসে রয়েছে ফ্যানের উপরে। মানে সামনে যেয়ে যে ভিডিও করবো যে সেটাও ভয় লাগছিল, মানে সেই জন্য দূরের থেকেই ভিডিও করছি। আর পাখিটার ঠোঁটটা এত বড় আর এত ধারালো, দেখতে পেরেছেন কিরকম কি পাখি জানি না এটা। এই কদিন লক্ষ্য করছি পাখি প্রচণ্ড আসছে আমাদের ঘরে, জানি না কেন, হয়তো চারোদিকে জল, ওরা কিছু মানে খাবার খাবার পাচ্ছে না, সেই জন্য হয়তো মানে প্রচণ্ড পাখি আসছে। বাইরেও ছাদে দেখি শুধু পাখি।
যা।
এইবার এত বৃষ্টি হচ্ছে তাই ভয় লাগছে।
যাবি তো?
বাড়ির সামনে নদী, সমুদ্র, প্রচণ্ড ভয় লাগে আমার।
যা রে।
পাখিটা যাচ্ছে না মা।
অনেক কষ্টে পাখিটা বেরিয়েছে। ওই দেখুন গাছের মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছেন? ওই যে ওখানে বসে আছে। মানে এত জ্বালিয়েছে আজকে, মানে ওদেরকে রোজ খাবার দিই আমি, কিন্তু আমার ঘরে এসেই ওরা পটি করবে, ওরা মানে সব ই করবে, ঝামেলা করবে, কেন বুঝি না, মানে ভালোর জামানাই নেই আজ। আর আজ দেখুন এত বড় তাল নিয়ে আসছি, তালের কালকে পিঠা বানাবো, আজ ইচ্ছা করছে না, ভেবেছিলাম আজ বানাবো কিন্তু ভালো লাগছে না শরীরটা, সেই জন্য বানাইনি। কাল বানাবো বিকালে। ও না, কালকে তো ডক্টরের কাছে যেতে হবে, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই জন্য ডক্টরের কাছে যেতে হবে। এই দেখুন আবার ওয়েদারটা খারাপ হয়ে গেছে, এত বৃষ্টি নামছে। আমি বৃষ্টি খুব ভালোবাসি, এখন যেন আর ভালো লাগছে না, মানে জামা কাপড় শুকাচ্ছে না কিছু না, মানে সব সময় মেঘলা হয়ে থাকে।